সৌদি আরবে আপনার নামে যদি কোনো মামলা থাকে তাহলে কিন্তু জীবন যৌবন সব কিছুই এখানে শেষ হয়ে যাবে। তারপরেও দেশে যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি সেই সকল মামলা থেকে নিষ্পত্তি পাবেন। প্রিয় দর্শক, অনেক ভাই কিন্তু আছে যে মামলার কারণে বৎসরের পর বৎসর দেশে যেতে পারতেছে না। অনেকেই বলতে পারে যে ভাই আবার মামলা কে দিবে? ধরুন আপনার কপিলও আপনার নামে মামলা দিতে পারে, আপনার কোম্পানিও আপনার নামে কিন্তু মামলা দিতে পারে, আবার কারোর সাথে যদি অর্থ লেনদেন করে থাকেন তারাও কিন্তু আপনার নামে মামলা দিতে পারে। তাই মাঝে মাঝে আপনার আবশির দিয়ে কিভাবে চেক করবেন যে আপনার নামে কোনো প্রকার মামলা আছে কিনা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা সবসময় মাঝে মাঝে চেক করে সতর্ক হয়ে থাকবেন যেন এই ধরনের দুর্ঘটনা কখনোই আপনাদের জীবনে না আসে। তো আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা আবশির দিয়ে মামলা আছে কিনা চেক করবেন। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি যখনই ক্রোম ব্রাউজার ওপেন করবেন এরকম শো হবে। উপরে সার্চ বার, এই সার্চ বারেতে একটা ক্লিক করে দেবেন। যখন সার্চ বারে ক্লিক করবেন দেখবেন কিবোর্ড শো হবে, লিখবেন হচ্ছে আবশির লগ ইন। প্রিয় দর্শক, আপনারা করবেন কি, এই আবশির লগ ইন লেখার পর নিচে দেখুন পাবেন হচ্ছে গো, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। প্রথমে যে আবশির ওয়েবসাইট, আপনি এই আবশির ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। প্রথমে আপনার একামা নাম্বারটা দিবেন, তারপরে দিবেন হচ্ছে আপনার আবশিরের যে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে করবেন কি, এই লগ ইনে ক্লিক করে দিবেন। তো এখানে আমি আমার আবশিরের যে পাসওয়ার্ড এবং একামা নাম্বার দিলাম, দেওয়ার পর লগ ইনে ক্লিক করলাম। আপনারাও ঠিক এরকম লগ ইনে ক্লিক করবেন। তারপরে আপনার আবশিরের যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে কিন্তু 4 সংখ্যার একটা ওটিপি কোড আসবে। আপনারা করবেন কি, ওটিপি কোডটা এখান থেকে বসে দেবেন। তো দেখুন আমার মোবাইলে কিন্তু ওটিপি কোডটা আসছে 3015। দেওয়ার পর অটোমেটিকলি কিন্তু এটা আবশির ওপেন হবে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে স্কিপ করে একটু উপর দিকে নেবেন। লোয়ার পর নিচে দেখুন একটা অ্যারো চিহ্ন আছে। আপনাদেরকে আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি, এই যে অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্ন পরপর চারবার আপনি ক্লিক করবেন। তো দেখুন এই যে এরকম চারবার ক্লিক করবেন। তো এই চারবার ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এই যে বিমানের মতো একটা কিন্তু অপশন শো করবে। এখানে দেখুন লেখা আছে কি, service suspension and travel restriction. প্রিয় দর্শক, আপনারা এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। আপনাদের যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে দেখুন নিচে কিন্তু একটা অপশন আছে, স্কিপ করে একটু উপর দিকে নেবেন। নেওয়ার পর এই যে এখানে কিন্তু একটা অপশন আপনাকে দেখাচ্ছে, আমি মার্ক করে, এই যে দেখুন travel restriction and generalisation inquiry service. তো প্রিয় দর্শক, আপনি এখান থেকে করবেন কি, নিচে যে স্টার্ট সার্ভিস, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে প্রসেড এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন।
যখন আপনি এই প্রসেসে ক্লিক করে দেবেন, দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন এই যে একটা লাল লেখা দেখতেছেন যে there is no generalizations report restricted against you, এই লেখাটা যদি থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার নামে কোনো মামলা নাই। যদি মামলা থাকে তাহলে এই লেখাটা শো করবে না, তার নাম থাকবে এবং কত তারিখে মামলাটি করছে এবং কত টাকা আপনার কি কারণে মামলাটা করছে সব কিছু A to Z কিন্তু এখানে দেখাবে। তো অবশ্যই আপনারা আবশির মাঝে মাঝে চেক করে নেবেন যে আপনার নামে আপনার কফিল বা আপনার কোম্পানি বা যে কোনো কারণে কোনো মামলা আছে কিনা এখানে কিন্তু চেক করতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটা সবার সাথে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন আর শেয়ার করে রাখবেন যাতে ভবিষ্যতে আপনার কখনো যদি প্রয়োজন পড়ে আপনাকে আর খুঁজতে না হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওর টিউটোরিয়াল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।